কুসুমপুর গ্রামে গোবিন্দ মাহালি নামে একজন লোভী মহাজন থাকে। তার কাজই হলো লোক ঠকিয়ে সিন্ধুকে টাকা ভরা। গ্রামের মানুষ সে কথা জানলেও অনেক সময় তাদের কোনো উপায় থাকে না। দারিদ্রতার কারণে গ্রামের মানুষ তার দ্বারস্থ হতে বাধ্য হয়, আর সুযোগ বুঝে সেও তাদের জমি জমা, গয়নাগাটি, ঘটি বাটিতে কোপ বসায়। হারান, এই হারান,
হ্যাঁ, আগে হুজুর।
বলি টাকা নেওয়ার সময় তো দৌড়ে এসেছিলি, এখন ফেরত দেওয়ার সময় তো আর পাত্তা নেই।
হুজুর, বউটা পোয়াতি, তাই টাকাটা দিতে পারিনি। আর কটা দিন সময় দিন হুজুর।
পারলাম না, এই নে টিপ ছাপ দে।
হুজুর, বাপ ঠাকুরদার ওই এক ফালি জমি পড়ে আছে হুজুর।
বাপ ঠাকুরদার জমি বন্ধক দিয়ে টাকা নেওয়ার সময় মনে ছিল না? হ্যাঁ, সুদ আসল মিলিয়ে ও টাকা তুই আর দিতে পারবি না। নে চাপ দে।
হুজুর, না খেতে পেয়ে মারা যাবো হুজুর। হুজুর।
এই শোন শোন, ওই কাঁদুনি শোনার সময় আমার নেই, আরো কয়েক জায়গায় আমাকে তাগাদা দিতে যেতে হবে। দে দে দে, টিপ ছাপ দে দে। বলো উমা পিসি,
সব টাকা শেষ, এখন এই গয়না কটাই সম্বল। এগুলো বিক্রি করা ছাড়া আমার আর যে কোনো উপায় নেই। এই নাও, তোমার পিসে মশাইয়ের চিকিৎসার জন্য এইগুলো নিয়ে তুমি আমায় কিছু টাকা দাও গোবিন্দ।
আগে দেখি গয়নাগুলো আসল না নকল।
আসল আসল খাঁটি সোনা।
খাঁটি বলে খাঁটি। বেশ, আমি ওই শ্যাকরাকে দেখিনি। হ্যাঁ, বিকেলে যখন আদায় করতে বেরোবো তখন তোমায় টাকা দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এ সোনার গয়না তুমি ফেরত পাবে না। উমা পিসি, ও উমা পিসি।
কে? হো গোবিন্দ, এনেছো বাপ টাকা এনেছো?
হুম, এই নাও।
ও মা, এ কি এত কম কেন গোবিন্দ?
ঝুটো রং করা গয়নার এর থেকে বেশি দাম হয় না পিসি।
কি বলছো বাপ?
যা বলছি ঠিক বলেছি। এই টাকা রইল, নিতে হয় নাও, না হলে যা মন চায় করো।
উমা পিসি এখন বুড়ি, দুধ বেচে খায়। তার গোয়ালে এখন তিনটি গরুই সম্বল। স্বামী মারা যাওয়ার পর যা হোক করে তার দিন চলে যাচ্ছিল।
উফ বাবারে বাবা, কি রোদ! ওরে বাবারে, সূর্য যেন একেবারে মাথার উপর নৃত্য করছে।
ও পিসি, চললে কই?
দুধ দিতে যাই বাপ।
বেশ, আমিও চলি, না হলে মহাজন গোবিন্দ মাহালি আর আস্ত রাখবে না গো।
এইবার সময় এসেছে। ও সতীশ, শোন বাপ,
আবার কি হলো?
তোর গোবিন্দ মহাজনকে একবার আমার বাড়ি পাঠিয়ে দিস তো।
বেশ দেব, এখন যাই, দেরি হয়ে গেছে গো, যাই।
ভুলিস না যেন বাপ।
ভুলবো না। ওহ,
কি হে সতীশ, এত দেরি করে এলে যে আমার ব্যবসা লাটে উঠবে?
আগে না মানে,
না মানে আগে এইসব না করিয়ে এই খাতাটা ভালো করে দেখো, কোথায় কত সুদ আদায় বাকি আছে।
আগে আপনাকে উমা পিসি একবার দেখা করতে বলেছে।
কেন, কিছু বলেছে?
আগে না, আমায় কিছু বলেনি।
তাহলে কি আরো গয়না আছে? হ্যাঁ, হতেই পারে, দেখি তো গিয়ে। পিসি, বাড়ি আছো?
আছি গো বাপ, আছি। যাবো আর কই, ভগবান তো আর মুখ তুলে চায় না।
এই ডেকেছো আমায়?
ভেতরে এসো বাপ। হ্যাঁ বসো। আমার একটা Sonar goru আছে।
Sonar goru?
হ্যাঁ, Sonar goru. ও ও ওই যে বিক্রি করব।
রং দেখেই বোঝা যাচ্ছে খাঁটি সোনা। বেশ তো, আমি নিতে রাজি। 80,000 টাকা দেব।
না
90,000?
না না
আচ্ছা 1 লাখ?
না, 1,10,000। রাজি থাকলে বলো, আর না থাকলে তুমি আসতে পারো বাপ।
আরে না না পিসি, রাগ করো কেন? আমি রাজি, কিন্তু অত টাকা তো আমি নিয়ে বেরোইনি।
তাতে অসুবিধে নেই, আমি বিকেলে তোমার গরু দিয়ে আসবো, ঠিক আছে?
বিকেলে তো আমি তাগাদায় বেরোই, তুমি তো জানো। তবে ওই সতীশের কাছে টাকা রাখা থাকবে, হ্যাঁ? ওই গরু দিয়ে টাকা নিয়ে এসো, কেমন? এখন আমি যাই।
এসো বাপ, এসো এসো।
সতীশ, হ সতীশ, বাপ সতীশ, এই যে বাবা সতীশ, গরু এনেছি। গোবিন্দ বলে গেছে তো তোমাকে টাকার কথা?
হ্যাঁ বলে গেছে, কিন্তু পিসি একটা গরুর দাম 1,10,000 টাকা।
হ্যাঁ, ওই গোবিন্দ আমাকে তাই দাম দেবে বলেছে।
আমাকেও বলে গেছে।
তাহলে নিয়ে এসো বাপ, যাও।
আনছি। পিসি এই নাও তোমার 1,10,000 টাকা।
সাবধানে রেখো কেমন। আমি তাহলে চলি। আর শোনো, আর পারলে ওই গোবিন্দকে আমার বাড়ি আবার একবার পাঠিও, ঠিক আছে?
হিসেবটা একটু দেখে নেবেন।
হ্যাঁ, এই ওই পিসি গরু দিয়ে গেছে?
আগে গরু দিয়ে টাকা নিয়ে গেছে, আর একবার যেতে বলেছে।
তাই নাকি? আবার? পিসি, পিসি,
এসেছো গোবিন্দ? এসো বাবা। আমি আরো একটা Sonar goru পেয়েছি, নেবে?
নেব, নিশ্চয় নেব।
তবে বাবা দাম কিন্তু ওই 1,10,000।
একটু কমাও পিসি।
হবে না গো, অনেকে তো এর থেকেও বেশি দাম দিয়ে গরু নিতে চাইছে। ওই তুমি শুধু চেনা লোক বলে তোমায়।
বেশ বেশ, দাও তাহলে।
এখন তো হবে না, এ আমার বাসি কাপড়, বিকেলে দিয়ে আসবো। হ্যাঁ, তুমি সতীশের কাছে টাকা রেখে দিও কেমন?
এইভাবেই পিসি গোবিন্দর কাছে তার তিনটে গরু বেচে দেয়, আর গোবিন্দর মনে হয় সে বেশ লাভ করেছে। একদিন আদায়ের চাপে একবারও সোনার গরুগুলো দেখলাম না। এতগুলো সোনার গরু। সতীশ, সোনার গরুগুলোকে নিয়ে এসো।
Sonar goru?
কেন, ওই উমা পিসি যে গরু দিয়ে গিয়েছিল?
সে তো আসল গরু, গোয়ালে রেখেছি।
হ্যাঁ, আর টাকা?
আপনি যা টাকা বলে গেছেন তাই দিয়েছি।
ওরে পিসি বুড়ি, হ্যাঁ, সোনার গরুর নামে সাধারণ গরু দিয়ে গেছে। হ্যাঁ, আমার অতগুলো টাকা হচ্ছে তোমার।
তুমি আমায় ঠকিয়েছ, টাকা নিয়েছো সোনার গরুর আর দিয়ে এসেছো আসল গরু। হ্যাঁ, হয় সোনার গরু দাও, নয়তো সে টাকা ফেরত দাও, নইলে আমি জমিদারের কাছে গিয়ে নালিশ জানাবো, এই বলে রাখলাম।
হ্যাঁ, তাই করো তো বাবু, তাই করো, আমার কাছে এসে ঘ্যান ঘ্যান করো না। আরে বাবা, আমি তো আমার গরুকে সোনা বলেই ডাকতাম।
সোনা সোনা, দেখছি দেখছি তুমি বাঁচো কি করে। জমিদার মশাই, আমার এই পিসি বুড়ি ঠকিয়েছে, সোনার গরু দেখিয়ে আসল গরু দিয়ে 3,30,000 টাকা নিয়ে গেছে।
হুজুর, আমি ওকে বলতাম বিকেলে তোমাকে গরু দিয়ে আসবো, টাকা গুছিয়ে রেখো। আমি তো বলিনি হুজুর সোনার গরু দিয়ে আসবো। তাছাড়া এই আসল সোনার গয়না যদি নকল হয় তাহলে নকল গরু আসল হবে না কেন হুজুর?
মানে?
হুজুর, এই মহাজন বহু বছর আগে আমার বাক্স ভর্তি সোনার গয়না নিয়ে গিয়ে নকল বলে পয়সা দেয়নি হুজুর, তখন আমায় ঠকিয়েছে, আর আজ আমি।
দেখো মহাজন, তোমার লোভের কথা, তোমার লোক ঠকানোর খবর আমার কাছে আগেই এসেছে। এবারে তুমি তোমার যথার্থ শাস্তি পেয়েছো।
বিচার করুন হুজুর।
দেখো গোবিন্দ, পিসি তোমাকে বলেছে যে গরু দিয়ে যাবে, সোনার গরু দিয়ে যাবে তা তো বলেনি। তুমি ভুল বুঝলে পিসি কি করবে? হ্যাঁ? যাই হোক যাই হোক, ও টাকা তুমি আর পাবে না, কারণ গরু তুমি পেয়েছো, আর গরুর দাম দর তুমি নিজেই ঠিক করেছো।
সে কি? হায় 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 হায়, আমার টাকা! হায় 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 রে!
ধন্যবাদ জমিদার মশাই, আমি তাহলে আসি। হ্যাঁ, আমার গরুর গাড়িটা আবার দাঁড়িয়ে আছে।
এসো এসো এসো।